তো হ্যালো গাইস, সবাই ভালো আছেন? তো আমি ভালো আছি। আজকে আমরা যাব নদীতে মাছ মারা। তো গাইস, কেডা কি মাছ ধরে মানে পরিচয় করাই দেন। এই যে শাকিল ভাই, ব্রাজিলের খুব ভক্ত, ও ধরে হিং মাছ। পানি তুলতে অনেক কষ্ট হয়, কারণ গালা খাইলে শেষ। আর লগে রিফাত ভাই, হ্যাঁ ধরে গা কই মাছ, অনেক ভালো মাছ ধরে। আর এই যে সজীব ভাই ধরে লাডি মাছ, এই সজীব ভাই। আর এই যে পাশা, পাশা ভাই ডেক রাখে, ঠিক আছে। আর আমি ওর ফেতে লাগা ধরি। আমরা কতটি মাছ পাই ভিডিও লাস্টে কিন্তু আমরা অবশ্যই দেখাবো, ঠিক আছে?
তো আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা অনেকগুলা মাছ পাইছি। তো কি কি মাছ পাইছি আপনাদেরকে অবশ্যই মাছের নামগুলো বলে দেই। প্রথমত হিং পাইছি, তারপর লাডি, তারপর কই, আর কিছুই পাই নাই, কয়েকটা খুইলা পাইছি। তো হিংগুলা ধরতে অনেক কষ্ট হইছে, কারণ যারা হিং ধরে নদীতে তো তারাই জানে। তো আমাদের বড় বাহিনী ছিলিও নয়জন গিয়েছিলাম, তো সবাই গালা খাইছে, শুধু আমি আরেকজন বাদে। তো হিঙ্গের গালা যে এমন স্বাদ লাগে, যারা খাইছে তারাই জানে। তো অনেকগুলা মাছই পাইছি, তো অনেক কষ্ট হইছে মাছ মারা। তো ওই জালির মধ্যে শিঙ্গলা বাইজা রইছে, কারণ ওটা দিয়ে ডেক্সি করা ছিল, এই জন্য শিঙ্গলা বাইজা রইছে। তো গাইস, মিনিমাম 4 কেজি মতো মাছ পাইছি সব কিছু মিলায়া। অবশেষে আমার ভিডিও এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।